একটা ছোট্ট পুকুর বা পরিত্যক্ত জলাশয় থাকলে মাছ চাষের পাশাপাশি আরও অতিরিক্ত লাখ টাকা আয় করা সম্ভব। ভাবছেন তো কিভাবে সম্ভব? হ্যাঁ, অসম্ভবকে সম্ভব করেছে বাঁকুড়া জয়পুর ব্লকের চ্যাংডোবা রুইশহর গ্রামের মানুষ। গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে মাছ চাষ করেছিল পুকুরে। এবার সেই পুকুরে অতিরিক্ত লাভের আশায় লাগিয়েছে পদ্ম। সেই পদ্ম বিক্রয় হচ্ছে পুকুর থেকেই। পুকুর থেকে পদ্মফুল বিক্রেতারা কিনে নিয়ে যাচ্ছে সোদপুর, চাপাডাঙ্গা, কলকাতা সহ বিভিন্ন এলাকায় বিক্রয় করছে চড়া দামে। এই গ্রাম থেকে ফুল পিছু রোজগার পাচ্ছেন 3 থেকে 5 টাকা। তাহলেই ভাবুন, প্রতিদিন হাজার হাজার ফুল এই পুকুর থেকে তুলে বিক্রয় করছেন গ্রামের মানুষ। তাহলে সারা মাসে মোটা রকম একটা মুনাফা অর্জন করতে পারছেন রুই শহরের গ্রামের মানুষ। তাই ছোট্ট ডোবা হোক বা পুকুর বা জলাশয় থাকলেই মাছ চাষের পাশাপাশি রোজগার করা যায় ও রোজগার করে স্বনির্ভর হওয়া যায়, দেখিয়ে দিল এই গ্রামের মানুষ। দেখুন কি বলছেন এই ফুল চাষকে নিয়ে গ্রামের এক ব্যক্তি, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়া জয়পুর থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, Bangla circel news.
পদ্ম গাছই লাগানো হয়েছে, মাছ চাষ হয় অন্য।
তার সাথে সাথে এই পদ্মের চাষ হয়।
হ্যাঁ,
মোটামুটি কত টাকায় ডাক দিয়েছেন এই পুকুরটা?
এটা ডাক আছে আপনার 25,000-এ।
25,000 প্রতি মাসে না এটা বছরে?
হ্যাঁ, বছরে, মানে সিজনটা, মানে যতদিন ফুল হবে সে ফুল ভাঙবে।
এই ফুলটা যায় কোথায়?
এই তো আপনার এই যে ডাক নিয়েছে তার কাস্টমার ধরা আছে সে।
মানে গ্রামীণ এলাকায় যে সমস্ত পুজো হয় সেখানেই এটা সাপ্লাই যায়।
হ্যাঁ, সাপ্লাই যায় এবং কলকাতাও যায়।
কি দামে বিক্রি করে?
এই 1 টাকা 1.5 টাকা পিস তুলে দিয়ে দেয়, যে কাস্টমার নিয়ে যায় সে এবারে যে দামে বিক্রি করে।
এই যে এত ফুল, এত এত ফুলের চাপ রয়েছে, এই প্রথম থেকে মাঝখানে যখন ফুল তুলতে যায় কিভাবে তুলতে যায়?
হুম। টিউব নিয়ে যায়, সেই মোটরের মানে টায়ারের টিউবগুলো, বড় টিউব।
সেক্ষেত্রে অন্য যে পাশাপাশি গাছ ভেঙে যাবে না?
না না, ও তো হেলি হেলি যাবে তো, টিউবটা তো ভাসবে না।
মোটামুটি যখন ফুল তুলে মোটামুটি কতগুলো করে কত পিসের মতো ফুল হয় মোটামুটি?
হ্যাঁ, ওই তো ধরুন 1000 1200। আইকি যেমন 1500-এর ওটার ফুল আছে, আইকে 1500 ফুল ভাঙবে।
মানে এখান থেকে যে লিজ নিচ্ছে তার একটা ভালো রকম রোজগার হয়।
হ্যাঁ,
এই গ্রামটার নাম কি?
গ্রামটার নাম হচ্ছে রুইশহর।